হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর লাইভে এসেছি। তো বন্ধু, অনেকদিন পর লাইভে এসেছি, তো যারা যারা লাইনে আছে ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আর একটু আগে তোমরা তো দেখলেই যে কত জল হয়েছে, সে পরিমাণে একদম পুরো নদী একুল উকুল জল হয়ে গেছে, বন্যা হয়ে গেছে পুরো। তো আমি যে জায়গায় বসে আছি এই জায়গায় পর্যন্ত জল উঠে যায়। তো এখনও জল উঠেনি, কারণ কয়দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা সকাল থেকে মানে সকালবেলা একবার হচ্ছে আর একবার দুপুরের দিকে হচ্ছে, মানে সব সময় মানে 24 ঘন্টায় হচ্ছে বলতে গেলে, কিন্তু খুব পরিমাণে নয়, অল্প অল্প পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য এখনও নদীটা ভরেনি। তো তোমরা যেটা দেখলে লাইভে, সেই পরিমাণে জলটা হয়েছে। আর আমি যেখানে বসে আছি এইখান পর্যন্ত জল হয়ে যায়। তো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই, অনেকদিন পর আসলাম। তো চলো তোমাদের একবার দেখাই। চলো, কেউ বন্ধু আসেনি, যাই হোক, তো আবার পরে লাইভে আসবো, এখন চলে যাচ্ছি।